সবাই ভাবে এভাবে চুটকি বাজালে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায় ঝটপট। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আমি Afruja চলে আসলাম আপনাদের কাছে। তা আমি অনেক দিন থেকে ভিডিও করি না, বাদ দিয়ে দিয়েছিলাম। তা আবারও মনে করছি ইউটিউব চ্যানেলটা খুলে নেই। তো খোলা তো হয়েছিল, ভিডিও আবার আপলোড করে দিয়েই। তা আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে তারা দেখবেন এবং ছোট্ট একটা লাইক কমেন্ট করবেন। তা আমার লেবু গাছে দেখেন মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে, অনেক ফুল ধরেছে, লেবু ধরবে ইনশাআল্লাহ। আগামী বছরে চারটে ধরছিল, কিন্তু আমি একটাও খাইতে পারি নাই, কারণ একজন এসে নিয়ে গিয়েছে। গাছের ফল দেখলে সবাই চায়, আর চাইলে তো না দিতে থাকতে পারি না, তাই নিয়ে গিয়েছিলো। তা আমার তো গাছ আছে, তো ইনশাআল্লাহ বারবার ধরবে, তো সেই আশায় নিলাম। তা আমার ভিডিও যারা অনেক দিন পর দেখছেন, হয়তো আমার গ্রামের লুকটা পাল্টে গিয়েছে। আমি ইউটিউবে এ ধরনের ভিডিও অনেক দিন পর দিলাম। তা আমার এই যে দেখেন শামীম আর সাইফি অনেক বড় হয়ে গেছে। তা সবাই দোয়া করবেন, তা এভাবে ওনারা বেড়ে উঠুক। তো ওরাও দেখছে লেবুর ফুল, আমি বারণ করতে আছি লেবুর ফুল ফুলালে পড়ে যাবে তাই। আর ছেলে মানুষ তো দেখেন সব সময় একটু দুষ্টামি বেশি করে, তাই ওদের পাশে একটু বেশি বেশি ঘুরতে হয়। তারপর একদম চলে আসলাম রাতের মধ্যে। রাতের মধ্যে আমার একটা মোরগের বেমার হয়েছিল, বেমার বেমার ভাব হয়েছিল। তাই এই যে আমি আজকে আলু দিয়ে পাতলা ঝোল করে নেব। সেদিন একটা খাইছিলাম, সেদিনটা একদম কষানো খাইছি, আজকে ভাবলাম ঝোল দিয়ে বানিয়ে ফেলি। তা আমার রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ বেশি একটা ঝোল শুকালে কালে খেতে অসুবিধে হয়, তাই একটু একটু ঝোল রেখে দিই। তা মাশাআল্লাহ রান্নাটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু তবুও জানেন না অনেক কষ্টটা হয়ে যায়। এটা তার পরের দিনের ভিডিও। ঘুম থেকে উঠলাম, আলহামদুলিল্লাহ। ঘুম থেকে উঠেই যে আমার ছেলে পড়া পড়তে আছে। তা আমার তো এই বারান্দাটা হয়তো অনেকেই দেখে নাই। তাই যে দেখেন রোদ উঠে গেছে, আমি উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, নামাজ তো পড়ি নাই। আমি কোন উঠান ঝাড়ু দিয়েছি আগেই, তারপরে ভিডিওটা করেছি, অনেকটাই আগে উঠেছিলাম, কিন্তু তবু নামাজ পড়া হয় নাই। তার স্বামী আমাকে প্রশ্ন করতে আছে পশ্চিম দিকে কেন পেশাব করা যায় না? আমি বলছি পশ্চিম দিকে পেশাব করা যায় না, সেটাই বলে দিলাম। তা আমার রান্নাঘরটা তো এলোমেলো হয়ে আছে, রান্নাঘরটা গুছিয়ে নেই। আমার আগের রান্নাঘরটা তো ছোট্ট একটা টিনের ঘর ছিল, তো এখন তো একটা বারান্দার মধ্যে টিনের না ওয়াল দিয়ে গেঁথে নিয়েছি রান্নাঘরটা। তা বাসন কুসনগুলো মেজে নেই, কারণ অনেকটা রাতের মধ্যে খাইয়া দেওয়ার পর আমি এভাবেই সেরে গিয়েছিলাম, কারণ শরীরটা আমার বেশি একটা ভালো ছিল না। তাই তা সব কিছু এখন পরিষ্কার করে নেই। পরিষ্কার করাটা ভিডিওটা করব না, কারণ পরিষ্কার করা আমার ক্যামেরা ধরা লোক নাই, তাই আমি যতটুকু পারি ততটুকু আমি নিজে হাতে ভিডিও করে নেই।
আমাকে ভিডিও করা ভালো লাগে, অনেকে জিজ্ঞাসা করে আপনি ভিডিও করেন কি, আমাকে ভালো লাগে। তারপর এই যে বাসন কোসন মাজার পর এই যে আমি চা বসিয়ে দিয়েছি, আজকে লাল চা করে নেব বাড়িতে। তারপর এই ভাত বসিয়ে দিয়েছি, আমার ছেলে স্কুলে যাবে তো তার জন্য একসঙ্গে দুইটা কাজ হয়ে যাবে। তা আমি চা পাতাটা পরে দিলাম বড় গোটার পর, একদম কম চা পাতা দিই আমি। তারপর এই যে আমার কিছু স্বামী ভাবে এভাবে চুটকি বাজালে সব কাজ সম্পূর্ণ হয়ে যায় তাড়াতাড়ি। এটা আসলে না, বাড়ির কাজ কাম অনেক করতে হয়, অনেক সময় লাগে ঘর গোছানো। তো আমার তো ঘর গোছানো শেষ, আর আমাকে বলছে ভিডিও করা বন্ধ করে দেয় আমার হাজবেন্ড। আমি ভাবলাম ভিডিও করা কেন বন্ধ করে দেয়, তো ভিডিও করা তো বন্ধ হবে না। তারপরে যে খাওয়া দাওয়া রান্নাবাড়া শেষ, রান্নাবাড়ার ভিডিওটা দেখা নেই, এটা রাতের তরকারি, তাই গরম গরম ভাত রাঁধে দিয়ে খেয়ে খেয়ে নিচ্ছি। তা আজকের মধ্যে এতটুকু। আমার ভিডিওটা কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে। এই যে আলু দিয়ে ঝোল ঝোল রেখেছিলাম যে রাতের রান্নাটা।